কাঁঠালের বিচির এই ভর্তাটা এই বছরের জন্য এখানেই সমাপ্ত করতে চাচ্ছি, আর বানাবো না। এত মজাদার ভর্তা বানালে বারবার আবদার করে যে কবে বানাবো, কবে বানাবো। কাঁঠালের বিচির ভর্তা যে এতটা মজা সেটা আগে কখনো বুঝিনি। যখন কাঁঠালের প্রায় সিজন শেষ, ঠিক তখন এতটা মজা করে ভর্তা বানিয়েছি, আর হাজব্যান্ড খালি বলতেছে যে কবে আবার বানাবা, কবে আবার বানাবা। সেই জন্য বললাম যে এই বছরের এই ভর্তাই প্রথম, আবার এটাই শেষ, আর কখনোই বানাবো না। যাই হোক, কাঁঠালের বিচি ভর্তা বানানোর জন্য প্রথমেই কাঁঠালের বিচিগুলোকে সেদ্ধ করে নিয়েছি একটু হলুদ আর একটু লবণ দিয়ে। তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচটাকে তেলের উপরে হালকা একটু ভেজে নিচ্ছি। এই ভর্তাগুলো পাটা বেটে খেলে অনেক বেশি মজা হয়, সেজন্য পাটায় বেটে নিব। আর আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো পাটায় প্রথমে আমি হচ্ছে শুকনো মরিচ আর কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ রসুনগুলোকে একটু বেটে নিয়েছি। তারপর হচ্ছে এই যে কাঁঠালের বিচিটাকেও একবার বাটা শেষ হয়েছে, আরেকবার বাটা দিলেই তারপর একেবারে রেডি হয়ে যাবে আমার ভর্তাটা। আজকের এই রেসিপিটি এত বেশি মজা হয়েছে, আমি পাটায় ভাত খেতে বাধ্য হলাম, কারণ বানাইনি যেহেতু, একবার বানিয়ে এতটা মজা পেয়েছি, তাই ভাবলাম যে হাতছাড়া করা যায় না। সবাই যেহেতু পাটায় বসে ভাত খায়, আমিও পাটাটা মুছে যদি একটু ভাত খাই দেখি কেমন লাগে। পরবর্তীতে দেখলাম এতটাই মজা লেগেছে যে আর কখনো এরকম খাওয়া হয়নি। তারপর এরকম গোল গোল করে নিতে পারেন আপনারা চাইলে, আর নয়তো এরকম করে একটা বাটিতে নিয়ে নেবেন, যে যার মতো করে চামচের সাহায্যে নিয়ে খাবে। এত মজাদার ভর্তা আরেকবার হলো আপনারা বানিয়ে খাবেন। আর আমি তো এবছরের জন্য আর বানাবো না, একেবারে বলেই দিয়েছি। যাই হোক, এখন একটু গরম গরম ভাত দিয়ে হাত আর হচ্ছে পাটায় মুছে ভাত খেতে মজা যে আলাদা, সেটা আবারও বুঝতে পারলাম আজকে পাটায় ভাত খেয়ে। এভাবে আপনারা অনেকেই খেয়েছেন আমি জানি, কারণ ভর্তা প্রিয় মানুষ আমরা সবাই বাঙালিরা। ভাতে মাছে যেরকম বাঙালি, ঠিক তেমনই ভর্তার জন্য তারা অনেক বেশি মানে পাগল হয়ে থাকে, কবে যে একটা ভর্তা বানাবে আর পেট ভরে ভাত খাবে। তো এভাবে আমি একটু মুছে নিচ্ছি, আর হচ্ছে বাটি থেকে আরেকটু ভর্তা নিয়ে মজা করে কয়েক লোকমা ভাত খেলাম। সাথে কিন্তু আমার ছেলে মেয়ে বসা, কিন্তু তাদের রুচিতে কেন যেন ভর্তাগুলো আসে না, জানি না। এত মজা লাগে, তারা বলে যে কি যে খায় আমার আম্মু, তারা কবে যে আমার মতো বড় হবে আর তখন আমার হাতের ভর্তা খেতে চাইবে। এমনও আছে যে আমার মেয়ে বড় হলে আল্লাহ বাঁচালে সে নিজেই ইচ্ছা মতো ভর্তা বানিয়ে খাবে, যেমনটা আমি করি। ছোটোবেলায় খেতাম না, আর এখন ভর্তার জন্য প্রায় পাগল হয়ে যায়। এভাবে পাটা মুছে ভাত খেয়ে এই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।